মানুষের জায়গা 1 টাকাও যদি আপনার আমলে থাকে, আপনার কাঁধে থাকে, জান বাইর হইতে খবর হয়ে যাবে। কথা বলে না। এখানে অনেক বন্ধু আছে না, বন্ধু 500টা টাকা দে, কালকে দিয়া দিমু। দিছে? 500 টাকা দিছে নি? 30 বছর পরও যদি কয় 500 টাকা দে, হে উল্টা ফাপড় মারে, মইরা গেছি নি আমি, এমন ভিক্ষুকের মতো করস কা? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? কারো হক আপনার আমলনামায় থাকলে জান বাইর হইতে কষ্ট হবে। সেজন্য যে পায় দিয়া দেন, না পারলে একটু হাত জোড় করে মাফ চান, ভাই, আমার তো সামর্থ্য নাই, আল্লাহ দিলে দিব, তুই আমার উপর কোনো রাগ রাখিস। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন। একটা সূরা আছে, যে সূরাকে কোরআনের মূল বলা হয়, উম্মুল কুরা বলা হয়। যে সূরাটা ছাড়া কোনো নামাজের নামাজ শুরু হয় না, সে সূরাটার নাম বলেন তো? সে সূরা ফাতিহার মধ্যে যতগুলা লাইন আছে, একটু আওয়াজ দিয়ে বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল। মোট কয় আয়াত? আর একটু আস্তে বলেন। পৃথিবীর নিয়ম হচ্ছে, যত ব্যাখ্যায় যাবেন তত বড় হবে। বলেন, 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 বলেন। A plus B whole square is equal to A square plus twice AB plus B square. এই সূত্রকে যদি আপনি ভাঙতে থাকেন, পৃষ্ঠা ভরতে থাকবে, লেখা বড় হতে থাকবে, অঙ্ক বড় হতে থাকবে। পৃথিবীর যে কোনো সাবজেক্ট নিয়ে আপনি আগাবেন, শব্দকে ভাঙবেন, তাহকিক করবেন, তফসির করবেন, এটা বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বড় হতে থাকে। একটু আওয়াজ দিয়ে বলেন না, বড় হতে থাকে। কিন্তু আল্লাহর কোরআনকে আল্লাহ এমনভাবে সন্নিবেশন করেছেন, পৃথিবী তাক লাগিয়ে গেল। হওয়া দরকার ছিল 1 থেকে 2-3-এর ব্যাখ্যা, 2-3 থেকে 4-5-এর ব্যাখ্যা, কিন্তু আল্লাহ পাক করলেন কি, সারা কোরআনের মগজকে একটা সূরা ফাতিহার ভিতর আল্লাহ দান করে দিয়েছেন। পুরা কোরআনকে যদি ছোট করেন, সূরা ফাতিহা। পুরা সূরা ফাতিহাকে যদি এক বাক্যে বলতে যান, বিসমিল্লাহির রহমানির রহিম। পুরা বিসমিল্লাহ বার মধ্যে, পুরা বা নোক্তার ভিতরে। যুবকরা একটু বুঝে বুঝে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার নিয়ম হচ্ছে ছোট থেকে বড় হওয়া।
ভাই, বলেন না, বলেন না, বলেন না, বলেন না। টুথপেস্ট থেকে টুথপেস্ট বাইর করে ফেললে আর ঢুকানো যায়? সবাই জানে। এবার আল্লাহ করলেন কি, পুরা 114টা সূরা, 13টা সূরা কোরআনকে সূরা ফাতিহা নিয়ে আসছে। সূরা ফাতিহা পড়লে সব, সেজন্য ফাতিহাকে বলা হয় উম্মুল কুরআন। আমি বলবো আস্তে, আল্লাহর বান্দা প্রেমিকরা বলবে জোরে জোরে সুবহানাল্লাহ। এই যে বিভিন্ন মাহফিল আপনারা যান, আপনাদেরকে আলেম ওলামারা উৎসাহিত করে সুবহানাল্লাহ বলতে, ব্যাপারটা কি? বান্দা, মনোযোগ আছে তো সবার? বান্দা সুবহানাল্লাহ বলে নিজের অপবিত্র জবান দিয়ে রবের পবিত্রতার ঘোষণা দেয়। বান্দা সুবহানাল্লাহ বলে নিজের অপবিত্র নোংরা চিন্তা মনওয়ালা মানুষটা রবের পবিত্রতার ঘোষণা দেয় বারবার সুবহানাল্লাহ বলে। এই রকম হাজার বার বলা রবের পবিত্রতার প্রশংসার সুবহানাল্লাহর বাণী যদি কোনো বান্দার একটা সুবহানাল্লাহ কোন রকম ভাই রবের দরবারে পছন্দ হয়ে যায়, রব খুশি হয়ে ওই বান্দার জবানটাও পবিত্র করাই দিবে, চোখটাও পবিত্র বানাই দিবে, নিয়তও পবিত্র বানাই দিবে, মনও পবিত্র বানাই দিবে, চাহে তো দুনিয়া পবিত্র বানায়, আখেরাতও সাজাই দিবে। সেজন্য নিয়ত এবং মন রাখতে হয় বড়। একটু জোরে বলেন, নিয়ত এবং মন রাখতে হয়। এক আল্লাহর ওলিকে জিজ্ঞেস করা হয়েছিল, আল্লাহ কেমন? কয়, তোর নিয়ত যেমন। এক কথায় কিন্তু পুরা দুনিয়া চলে আসছে। বলে, আল্লাহ কেমন? কয়, তোর নিয়ত যেমন। তোর নিয়ত যদি হয় কাহারের, আল্লাহ কাহার। তুই যদি জব্বার মানুষ, আল্লাহ জব্বার। সেজন্য আল্লাহওয়ালারা বলে, রহমান নিয়ে আছি, রহিম নিয়ে আছি, যে গুনাহ করছি বাঁচার উপায় নাই, ও রব, তোমার দয়ার ভিক্ষুক হয়ে বসে আছি। এখানে যারা আছেন, পারলে নোট করেন, না পারলে মনের অন্তর দিয়ে সেভ করে রাখেন। ঘরে যাইয়া ভাববেন, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার। তাহলে যে কোনো মাহফিলে গেলে আর সুবহানাল্লাহ বলতে হবে আমাদেরকে? আমরা নিজের লাভের স্বার্থে আমরা সুবহানাল্লাহ বলবো। যে কোনো মাহফিলে হুজুরদেরকে আর বলা লাগবে ইনশাআল্লাহ? আমি অপবিত্র, হতে চাই পবিত্র, বানাবে কে? আল্লাহ। তাই রবের পবিত্রতার প্রশংসা করে আরেকবার বলেন তো দেখি সুবহান। যারা দাঁড়িয়ে আছেন তারাও ফুল ভলিউম একবার বলেন তো সুবহানাল্লাহ। এবার বলেন, পুরা কোরআন কোথায় আছে? এবার সূরা ফাতিহার প্রথম নম্বর লাইনটা সবাই মিলে বলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল। স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ভাইয়েরা একটু গভীর মনোযোগ। আর যত ওলামায়ে কেরাম আছে, আমার জন্য একটু দোয়া ট্রান্সফার দিতে থাকেন। পকেটে ককটেল বোম একটা আনছি, আরেকবার আওয়াজ ছোট হইলে কিন্তু আমি মাইরা ফালাই যাবো বইলে মারে। ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। শিক্ষিত সমাজের ভাইয়েরা, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। সূরা ফাতিহার প্রথম নম্বর লাইন আল্লাহ শুরু করেছেন চার শব্দ। এবার পরেরটা দেখেন, আর রহমান, আর রহিম। জোরে, জোরে, জোরে। আর রহমান কার নাম? মাশাআল্লাহ। আর রহিম কার নাম? এই আর রহমান আর রহিম আছে সূরা ফাতিহার কয় নম্বর লাইনে? মাশাআল্লাহ বলেন, কয় নম্বর লাইনে? এবার এই দুইটা নাম কার? গাফফার কার নাম? কিন্তু এখানে গাফফার। সাত্তার কার নাম? কিন্তু এখানে সাত্তার। জব্বার কার নাম? এখানে জব্বার। আছে কি? বলেন, রহমান রহিম আছে কি? বড় চমৎকার বিষয়, এই ফাতিহা সহ বিভিন্ন সূরা শুরু করার আগে, বিভিন্ন ভালো কাজ শুরু করার আগে যেটা না পড়লে বরকত হয় না, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। হাজারবার পড়েছি, খেয়াল করার টাইম হয় নাই। এই বিসমিল্লার মধ্যে খেয়াল করেন, সেখানেও সেই দুইটা নাম দেখা যায়, যেটা সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর লাইনে দেখা যাচ্ছে। বিসমিল্লাহির, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আল্লাহ, তোমার এতগুলা নাম থাকতে দুইটা নাম আনলা কেন? আপনার আমার প্রত্যেকটা কাজে আদেশ নিষেধে কারণ থাকতে পারে, আল্লাহর কাজে কারণ নাই মনে হয়। এমনে এমনে, এমনে এমনে। বলেন, আপনার নাক কয়টা? আমাদের নাক কয়টা? কয়টা? নাক দুইটা? আমাদের নাক কয়টা? ছিদ্র কয়টা? ছিদ্র কয়টা? দুই ছিদ্রের রাস্তা কয়টা? মারামারি লাইগা যান যে জিতে হাত তার। নাক, ছিদ্র, রাস্তা। আল্লাহ নাকও দিলা একটা, রাস্তাও দিলা একটা, ছিদ্র কেন দুইটা দিলা? রব বলে যে আমি যা দিই বুঝে শুনে দিই। আল্লাহ, কারণটা কি? কয়, শীতকাল আসলে বুঝবি।
সুবহানাল্লাহ কয় না? এবার বলেন, শীতকালে নাক জাম হয় কি হয় না? তো নিঃশ্বাস নেয় মানুষ কি দিয়ে? তো নাক যদি জাম হয়, নিঃশ্বাস নিলেন কেমনে? নিঃশ্বাস না নিলে তো মইরা যাইতেন। তখন কয়, "ও, একটা বন্ধ হইছে, আর একটা চলে।" সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না। মনে রাখবেন ভাইয়েরা, আল্লাহ যখন যা করে বান্দার ভালোর জন্য করে। আল্লাহ যেভাবে সাজিয়েছেন সেটাই কল্যাণ, সেটাই নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর লাইনে আর রহমান। ভাইয়া, ভাইয়া, একটু মনোযোগ। আর রহমান। এবার আসেন, যদি কষ্ট না হয় একটু মনোযোগ দিবেন। আলহামদু বলেন, সমস্ত প্রশংসা। আমি যতটুকু বলি অতটুকু থাকেন। সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা কার জন্য? প্রশ্ন তো একটা থেকে যায়। আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লিল্লাহে, আল্লাহর জন্য। কোরআনের ম্যাচিংটা দেখেন কত চমৎকার। আলহামদু, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ বলছে লিল্লাহে, আল্লাহর জন্য। এবার প্রশ্নকারী প্রশ্ন করে, আল্লাহটা আবার কে? আল্লাহটা কে? আল্লাহ নিজেই বলছেন, রব্বিল আলামিন, তিনি আল্লাহ যিনি আলামিনের লালনকর্তা, পালনকর্তা। বাস, এবার পুরাটা এক জায়গায় বলেন, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ কে? যিনি আলামিনের লালনকর্তা, পালনকর্তা। আল্লাহ কে? জোরে বলেন, যিনি আলামিনের লালনকর্তা। কিসের? ভাই, একটু জোরে বলেন, কিসের? আলামিন কাকে বলে? আলামিন কাকে বলে? সায়েন্সের ভাইয়েরা গভীর মনোযোগ। বিজ্ঞানের চোখের মধ্যে গ্যালাক্সি আছে না নাই? আর্টস কমার্স চুপ করে থাকেন, সায়েন্সরাও কইয়েন, গ্যালাক্সি আছে না নাই? ইউনিভার্স আছে না নাই? আর্থ আছে না নাই? ওয়ার্ল্ড আছে না নাই? একটু জোরে বলেন না। নেপচুন আছে না? প্লুটো আছে না? আর একটু জোরে বলেন। শনি গ্রহ, বুধ গ্রহ, রবি গ্রহ, সূর্য, চন্দ্র, এই সব কিছু কার সৃষ্টি? আমরা আছি কোথায়? জোরে বলেন, আমরা আছি কোথায়? সকালবেলা আলো দেওয়ার জন্য উঠে কি? এই সূর্য আর পৃথিবীর বড়ত্ব কতটুকু? বিজ্ঞান আমাদেরকে উত্তর দেয়, এই রকম 13 লক্ষটা পৃথিবী এক জায়গায় করলে যত বড় হবে, সূর্য মামা একাই তত বড়।
আর সেই সূর্য হচ্ছে আল্লাহর সৃষ্টির ছোট্ট একটা গ্রহ। সূর্যকে গিল্লা খাইয়ে ফেলতে পারে এমন গ্রহ না, আমি বলবো না, আপনারাই বলেন, এমন গ্রহ, এমন গ্রহ, এমন গ্রহ? সমস্ত গ্রহর উপরে সব গ্রহ নক্ষত্র এক জায়গায় করলে যে শব্দটা দাঁড়ায়, এটার নাম গ্যালাক্সি। যুবকরা বলে না রে ভাই, এরকম কোটি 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 গ্যালাক্সি আছে যে পইড়া রইছে, কারো কোনো খবর। এবার আলামিন কাকে বলে? আমি শুধু বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ বলতে থাকবেন। পারবেন ইনশাআল্লাহ? চাঁদপুরের ভিতরে বরুড়া আছে? বরুড়ার ভিতরে দাউদকান্দি, আবার কয় আছে? বরুড়ার ভিতর দাউদকান্দি, দাউদকান্দির ভিতরে ঢাকা, ঢাকার ভিতরে বরিশাল, বাংলাদেশের ভিতর বরিশাল, বাংলাদেশের ভিতর চিটাং, বাংলাদেশের ভিতর কলকাতা। হ্যাঁ, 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 আরো জোরে বলেন। বাংলাদেশের ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর কলকাতা, ইন্ডিয়ার ভিতর মুম্বাই, ইন্ডিয়ার ভিতর দিল্লি, ইন্ডিয়ার ভিতর করাচি, পাকিস্তানের ভিতর করাচি, পাকিস্তানের ভিতর দুবাই, পাকিস্তানের ভিতর দুবাই, আমেরিকার ভিতর সিডনি আছে না নাই? আমেরিকার ভিতরে আপনার ওয়াশিংটন আছে না নাই? এবার যখন বলবেন পৃথিবী, পৃথিবী বললে চিটাগাংও আছে, ঢাকাও আছে, আফ্রিকা আছে, আমেরিকা আছে, সুইজারল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, ইংল্যান্ড আছে, ফিনল্যান্ড আছে, আপনার সৌদি আরব আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, দুবাই আছে, আরব আমিরাত আছে, ওমান আছে, আফ্রিকা আছে, সব কিসে আছে? জোরে বলেন, কিসে আছে? এবার বলেন, সূর্যের ভিতরে পৃথিবী, সূর্যের ভিতরে পৃথিবী, চাঁদের ভিতরে পৃথিবী, ভূতের ভিতরে পৃথিবী, জোরে বলেন, ভূতের ভিতরে পৃথিবী, শুক্রের ভিতরে পৃথিবী, গ্যালাক্সির ভিতরে পৃথিবী, গ্যালাক্সির ভিতরে পৃথিবী, গ্যালাক্সির ভিতরে সূর্য, গ্যালাক্সির ভিতরে চন্দ্র। এবার আলামিন কাকে বলে? আল্লাহর সব সৃষ্টি, যা দেখছি, যা দেখি নাই, যা জানি, যা জানি না, যা মানি, যা মানি, সব কিছু যে শব্দের ভিতরে আছে, এই শব্দের নাম আলামিন। আরেকটু আস্তে। এই আলামিনের ভিতর প্রথম আসমান আছে না? আমাদের থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এইভাবে সাত আসমান যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা, লৌহ, কলম, আপনার জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, যা যা আছে, এগুলো তো হিসাব তো আমাদের কাছে নাই। সব আলামিনের ভিতরে, আর সেই আলামিনের লালন কর্তা, পালন কর্তা রব্বুল আলামিন।
সবকিছু কিসের ভিতরে? বাস, পাঁচজনে বুঝলে চলবো। সবকিছু কিসের ভিতরে? আর আল্লাহ বলছেন, আমি আলামিনের লালন কর্তা, পালন কর্তা। এই শব্দটার দিকে মনোযোগ দিবেন, আমি আল্লাহ আলামিনের লালন কর্তা, পালন কর্তা। আল্লাহ চাইলে বলতে পারতো আমি সৃষ্টিকর্তা, আল্লাহ বলে নাই। খালিক বলে নাই, বলেছেন আমি রব।